সুপ্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশে কখন কোথায় কি ঘটে যাচ্ছে আপনি এটা কল্পনাই করতে পারবেন না, প্রেডিক্টই করতে পারবেন না যে আসলে কি হচ্ছে, কোথায় হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে বা হচ্ছে। আপনি চিন্তা করেন যে আপনি এখন বাসা থেকে বের হইলেন, হঠাৎ করে রাস্তায় গেলেন, পিছন থেকে একটা অটো রিক্সা এসে আপনারে মাইরা দিল। অন্যায়টা করছে অটো রিক্সাওয়ালা, কিন্তু আপনারে মূলা ফিটিং দিয়ে এমন একটা ভাব নেবে যে না আপনি না দেখে হাঁটছেন দেখে সে মাইরা দিছে। আবার আপনি একটু মনে করেন যে রাস্তাতে হাঁটতেছেন হাঁটতেছেন, হঠাৎ করে দেখবেন যে একটা লোক গর্ত করতেছে, মাটি খুঁড়তেছে। আশেপাশে মিনিমাম দশ বারো জন লোক দাঁড়া দাঁড়া দেখবো কেমনে মাটি করে কি করে। এইটাই একটা টপিকস। মানে বর্তমান বাংলাদেশের টপিক্সের কোনো শেষ নাই। হ্যাঁ, টপিক্সের কোনো শেষ নাই। মানে কি দিয়ে কি ঘটতেছে না ঘটতেছে আপনি প্রেডিক্টই করতে পারবেন না। আপনি ফেসবুকের পেজ স্ক্রল করতে থাকবেন, স্ক্রল করতে থাকবেন, দেখবেন একের পর এক নতুন নতুন জিনিস আপনার সামনে চলে আসতেছে। রিসেন্টলি একটা কি ঘটনা ঘটলো, বর্তমানে উত্তরাতে এক স্বামীকে বাঁচানোর জন্য রামদায়ের সামনে চলে আসলো কে? এক মহিলা। সারা বাংলাদেশের ফেসবুকে এটা ভাইরাল হয়ে গেল, সবাই এটা নিয়ে সমালোচনা আলোচনা শুরু করলো, ছেলেরা ফেসবুকে পোস্ট দেওয়া শুরু করলো, এইরকম একটা সাহসী বউই জীবনে দরকার, আর কিচ্ছু চাই না। মেয়েরা ছি ছি লজ্জায় বাঁচি না, এইরকম পোস্ট দেওয়া শুরু করলো যে এরকম কাপুরুষ স্বামী কারো দরকার নাই। সারাটা দিন এগুলা ঘইটা গেল, সবাই এগুলা নিয়ে আলাপ আলোচনা কত কি, ফেসবুক জুড়ে ভাইরাল যে ঘটনা। হঠাৎ কইরা আবার কি দেখি, হঠাৎ করে দেখি যে যে স্ত্রী তার স্বামীকে বাঁচাইলো সে নাকি তার স্ত্রী না, তারা নাকি টুট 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 কইরা বেড়াইতেছে। ওই স্বামীর আসল স্ত্রী সংমান সংবাদ সম্মেলন করতেছে তার সন্তানকে নিয়ে। চিন্তা করছেন, মানে ইংলিশ অথবা তামিল কিছু মুভিতে যে টুইস্ট হইতে থাকে না, টুইস্ট মানে সিনেমার কোন প্রান্তে কি হবে কেউ বুঝতে পারে না, শেষ অবধি বুঝতে পারে না। দেশটার অবস্থা একদম লারে লাপ্পা, মানে কোন জায়গায় কে কি ঘটাইতেছে কেন ঘটাইতেছে কেউ কিচ্ছু জানে না। বাংলাদেশের মানুষের টপিক্সের যেন অভাবই নাই। এইসব মানে এলোমেলো খবর, এর মধ্যে আবার কিছু ঘটনা আছে যেগুলো আসল ঘটনাই না কিন্তু ঘটায় চলতেছে। আপনাদের মনে আছে রাসেল ভাইপার সাপের কথা? একটু মনে করায় দিলাম। মানে এইরকম ঘটনাগুলো চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। এই জন্য আপনারা নিজেরা নিজেদের মতো করে মানে বিবেক বুদ্ধি বিবেচনা করে যে পোস্টগুলোকে আসলে শেয়ার করা যায় শেয়ার করবেন, যে পোস্টগুলোকে নিয়ে পজিটিভ কিছু হয় জীবনে সেই জিনিসগুলোকে দেখবেন, বাকি যেগুলার কোনো দরকার নেই সেগুলোকে ইগনোর করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।